ফোন আপনার, কিন্তু ইউজ করছে বাচ্চারা, উল্টাপাল্টা গেমস, অ্যাপস বা ওয়েবসাইটে চলে যাচ্ছে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। এই সেটিংসটি অন করে রাখুন, ফোন হবে সম্পূর্ণ সেফ। অনেক সময় আমরা ফোন বাচ্চাদেরকে দিই কার্টুন দেখার জন্য, পড়াশোনা করার জন্য বা গেম খেলার জন্য, কিন্তু বাচ্চারা না বুঝেই উল্টাপাল্টা অ্যাপস, গেম ডাউনলোড করে ফেলে, আর তাতেই ফোনে চলে আসে ভাইরাস, অ্যাড বা এমনকি ভুল ওয়েবসাইট। বাচ্চাদের থেকে ফোন সুরক্ষিত রাখুন, উল্টাপাল্টা অ্যাপস বা ওয়েবসাইট বন্ধ করুন। এই সমস্যা থেকে মুক্তি পেতে আজ আমি দেখাবো কিভাবে ফোনে একবার সেটিং করলেই বাচ্চারা আর কোনো কিছুই ভুল করতে পারবে না। তো চলুন দেখে নেওয়া যাক ধাপে ধাপে। তো এই সেটিংসটি করার জন্য প্রথমে আপনি আপনার প্লে স্টোরটি ওপেন করে নেবেন। প্লে স্টোর ওপেন করার পর ডান দিকে আইকন অপশনটিতে ক্লিক করবেন। করলেই এখানে নিচে দেখতে পাবেন সেটিংস যে অপশনটি রয়েছে, এই সেটিং অপশনটি ক্লিক করবেন। করার পর এখানে এই কয়েকটি অপশনের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন ফ্যামিলি যে অপশনটি রয়েছে, এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে Parental Control যে অপশনটি রয়েছে এটি অফ রয়েছে, এটিকে আপনারা অন করে নেবেন। এটি অন করলে এখানে পিন নাম্বার চাইবে, তো এখানে আপনারা একটি পিন নাম্বার দিয়ে দেবেন। দেওয়ার পর ওকে করবেন। ওকে করার পর আবার এখানে কনফার্ম পিনটি আবার দিয়ে দেবেন। দেওয়ার পর ওকে করবেন। করলেই এখানে দেখতে পাচ্ছেন তিনটি অপশন খুলেছে। তো এখানে প্রথম অপশনটি রয়েছে অ্যাপস অ্যান্ড গেমস, এই অপশনটিতে ক্লিক করবেন। করার পর এখানে আপনাদের কিন্তু বয়স অনুযায়ী এখানে কয়েকটি অপশন দেওয়া আছে, 3 বছর, 7 বছর, 12 বছর, 16 বছর এবং 18 বছর। তো আপনি আপনার বয়স অনুযায়ী সিলেক্ট করে নেবেন। তো এখানে আমি সব থেকে কম বয়সটি সিলেক্ট করে নেব, অর্থাৎ এখানে 3 বছর সিলেক্ট করে নেওয়ার পর 3+ মানে 3 বছর প্লাস যে অপশনটি রয়েছে এটি সিলেক্ট করে নেব। করার পর এখানে সেভ অপশনে ক্লিক করব। ক্লিক করলেই এই অ্যাপস অ্যান্ড গেম এটা কিন্তু আমার সব থেকে লো রেস্ট্রিক্টেড হয়ে গেছে। এবার দ্বিতীয় অপশনটি রয়েছে ফিল্ম, এই অপশনটিতেও ক্লিক করব। করার পর এখানে সবার উপরে এখানে দেখতে পাচ্ছেন মোস্ট রেস্ট্রিক্টেড যে অপশনটি রয়েছে এটাতে ক্লিক করার পর এটা সিলেক্ট করার পর এখানে সেভ করে দেবো। এভাবে করলেই প্লে স্টোর থেকে বাচ্চারা তাদের বয়স অনুযায়ী অ্যাপস বা গেম ডাউনলোড করতে পারবে। আর উল্টোপাল্টা ওয়েবসাইটে যাওয়া আটকাতে Google Family Links অ্যাপস ব্যবহার করুন। আর এই অ্যাপসে আপনি ফোন মনিটরিং করতে পারবেন, কোন সাইটে যাচ্ছে, কতক্ষণ ইউজ করছে, সব কিছুই। Google Family Links বাচ্চাদের ফোন সুরক্ষা করার জন্য পারফেক্ট অ্যাপস। তো বন্ধুরা, এই সেটিংসটি অন করে রাখুন আর আপনার ফোনকে 100% সুরক্ষিত রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এইরকম দরকারি টিপস পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর লাইক, শেয়ার, কমেন্ট দিতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে পেজটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।